samay samay channel থেকে আপনাদের স্বাগত জানাই। পরম প্রেমময় শ্রীশ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের 138তম জন্ম মহোৎসব আগামী 23 নভেম্বর সাড়ম্বরে উদযাপিত হতে চলেছে শিলচর রংপুর করাতি গ্রামের শিমুলতলা ফুটবল খেলার মাঠে। আজ এক সাংবাদিক সম্মেলনে উৎসব কমিটির পক্ষ থেকে জানানো হলো অনুষ্ঠানের রূপরেখা। 22 নভেম্বর বিকেল 2টা 15 মিনিটে উৎসব উদ্বোধন হবে। এরপর থাকবে মাতৃ সম্মেলন, সন্ধ্যা 4টা 27 মিনিটে সমবেত বিনতি প্রার্থনা ও ঠাকুরের অমীয় গ্রন্থাদি পাঠ। এরপর থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। 23 নভেম্বর রবিবার ব্রাহ্ম মুহূর্তে বেদ মাঙ্গলিকী, নহবত, উষা কীর্তন, সমবেত বিনতি প্রার্থনা, সৎসঙ্গ ও নাম সংকীর্তন, ইষ্ট প্রসঙ্গ ও সঙ্গীতানুষ্ঠান, ভান্ডারা, সন্ধ্যায় বিনতি প্রার্থনা, এরপর সঙ্গীতানুষ্ঠান। বাউল সঙ্গীত পরিবেশন করবেন সঞ্জয় দাস বাউল এবং থাকছে সৎসঙ্গ কালেকটিভ মিউজিক্যাল ব্যান্ডের অনুষ্ঠান। গোটা কার্যক্রম সফল করে তুলতে প্রত্যেক ধর্মপ্রাণ মানুষের উপস্থিতি কামনা করেছেন উদ্যোক্তারা। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন উৎসব কমিটির সভাপতি ধ্রুব কৃষ্ণ বণিক, সম্পাদক বিশ্বজিৎ দাস লস্কর, কোষাধ্যক্ষ নেপাল রায় সহ রূপেশ চন্দ্র দাস, বিভু দত্ত, অসীম দেব, কেদারনাথ রবিদাস, শ্যামল দাস, অনিমেষ দাস সহ অনেকে।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদে এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদার ঐশী প্রেরণায় পরম প্রেমময় শ্রীশ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের 138তম শুভ জন্ম মহামহোৎসব আগামী 23 নভেম্বর রবিবার অনুষ্ঠিত হচ্ছে আমাদের এই শিমুলতলার মাঠে, রংপুর করাতিগ্রাম। এখানে 22 তারিখে উদ্বোধন হবে 2টা 15-য়, 2:30টায় আরম্ভ হবে মাতৃসম্মেলন, তৎপর সন্ধ্যার সময় সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। তারপর 23 তারিখে নহবত সহ শুরু হবে ভোর 4টা থেকে, সানাই বাজবে। তারপর বিনতি প্রার্থনা আছে, আমাদের যেটা টাইমিং, যেটা প্রার্থনা হয়, সেই টাইমে প্রার্থনা হবে। তারপর 10টায় ভোগরাগ হবে। তারপরে আছে আমাদের সৎসঙ্গ আছে 9টার থেকে 10:30টা অবধি। সৎসঙ্গ দিয়ে স্টার্ট হবে আমাদের সেই উৎসবের অনুষ্ঠান। তারপর হবে আমাদের সেই 10:30টা থেকে আমাদের সেই সারাদিন ব্যাপী যে অনুষ্ঠান, সেখানে গান, বাজনা, কীর্তন এগুলো থাকবে। আর পাশে পাশে মাঝামাঝি ঠাকুরের বিষয় নিয়ে আলোচ্য বিষয় তুলে ধরবেন আমাদের তথাকথিত ইয়ং সমাজ, ইয়ং যারা আছেন আমাদের এখানে।
এবং সন্ধ্যার সময় থাকবে সেই সাংস্কৃতিক অনুষ্ঠান, বিশেষ আকর্ষণীয় যেটা আমি বলতে চাইছিলাম, the Satsang collectives musical team, যেটা আগরতলা শিলচর মিলে যেটা এখানে করবে। এবং এই টিমটা সাধারণত হয় কি, দেওঘরে পূজ্যপাদ অবিনদাদা এবং আচার্যদের সামনে সেটা অনুষ্ঠানটা করেন, যার জন্য বিশেষ আকর্ষণ। এই জন্যই বলছি, যাদের কাছ থেকে আচার্যদেব এবং অবিনদাদা অনুপ্রেরণা, তারা গানগুলি গায় এবং ওনার কালেকটিভ গানগুলি ওনারা গান বিশেষ করে। এর বিশেষ আকর্ষণ আপনারা বলতে পারেন এটার মধ্যে সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে। তার
ব্যবস্থা করেছি আমরা। ওই হেলথ ক্যাম্পটা থাকবে 10টা, 10:30টা থেকে শুরু হবে। আর এখানে আমরা বরাকবাসীর আপামর জনসাধারণের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই যাতে এই হেলথ ক্যাম্প বা উৎসবে যোগদান করেন। আর এটার একটা দিক হলো, আসার রাস্তা হলো বরাক নদী, পুরনো ব্রিজ যেটাকে বলি আমরা, বরাক নদীর উপরে সেতু যেটা সদরঘাটে, ওইটা ব্রিজটা ক্রস করে হাতের বাঁ দিকের যে রাস্তাটা এসেছে, ওইটা দিকে একদম এক্সট্রিম লেফট এসে এখানে একটা মাঠ আছে, ওইখানে যেখানে বরাক নদী এবং ওই মধুরা নদী এক জায়গায় সংযোগ স্থল যেখানে, এখানেই মাঠটা, এখানেই উৎসবটা হবে। আপনারা সবাই আসবেন, আপনাদের কাছে আমরা আবারও বিনীত অনুরোধ বা প্রার্থনা জানাচ্ছি।